বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় হবে শিং মাছের রেনু নিয়ে। শিং মাছের রেনু কখন আপনারা ছাড়বেন আর শিং মাছের রেনু কোন সময় ছাড়লে আপনাদের পুকুরে ভালো রেজাল্ট হবে আর সেই মাছ দিয়ে আপনারা চাষে গেলে খুব লাভবান হবেন, ওই বিষয়ে আমার আজকের প্রতিপাদ্য বিষয়। আপনারা আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনুন, আপনাদের এই কাজে আসবে। তাহলে আমার সর্বপ্রথম কথা হলো, যারা শিং মাছের রেনু ছাড়বেন তারা কিন্তু পুকুর প্রস্তুত করে সঠিক প্রস্তুত করে কিন্তু বসে আছেন, কখন হ্যাচারি থেকে রেনু বাইর হবে সেই অপেক্ষায়। যারা আছেন রেনু চাষ করবেন, রেনু চাষের ভাড়া কিন্তু প্রস্তুত। এখন আমি আমার অভিজ্ঞতার আলো থেকে বলতেছি, এখন যারা প্রথম বেজে শিং মাছের রেনু ছাড়বেন তাদের লাভ বেশি হবে যদি পুকুরে প্রোডাকশন ভালো আসে। আর যদি প্রোডাকশন না আসে লসও কিন্তু তাদের অনেক বেশি হবে। এখন পুকুরে কেন প্রোডাকশন আসবে না অথবা আসে না, এটারও কিন্তু একটি কারণ আছে। কেন পুকুরে প্রোডাকশন আসে না, এটার কারণ হলো দুইটি। একটি কারণ হলো হ্যাচারি, আর একটি কারণ হলো আপনার আমার পুকুর এবং পানি, মাটি, এ সকল এর ভিতর যদি কোনো সমস্যা থাকে তাহলে প্রোডাকশান আসবে না। আর একটা হলো হ্যাচারি, যদি হ্যাচারিতে কোনো সমস্যা থাকে তাহলেও কিন্তু প্রোডাকশান আসবে না। হ্যাচারির সমস্যা কি এটাও আপনাদের জানার প্রয়োজন। হ্যাচারিতে সমস্যা হয় এটা আপনারা জানেন না, অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। হ্যাচারিতে যখন সমস্যা হয় তখন এই মাছ যদি আপনাদেরকে দেয় তাহলে আপনাদের পুকুরে এসেও কিন্তু মাছ টিকবে না, থাকবে না। এই সকল মাছ আস্তে আস্তে জিমে জিমে মারা যাবে, প্রোডাকশন আসবে না। হ্যাঁ, আর আপনার পুকুরে যদি কোনো ত্রুটি রাখেন, হ্যাঁ, গ্যাসের ডোজ দিতে যদি কোনো ত্রুটি রাখেন, পানি যদি ঠিক না থাকে, মাটি যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনার পুকুরের প্রোডাকশান ভালো আসবে না। এখন হ্যাচারের কথা বলে ফেলি। হ্যাচারির এতে আপনার গ্যাস হয় হাউজে, যদি কোনো কারণে হাউজে যদি গ্যাস হয়ে যায় তাহলে আপনার এ সকল মাছ আপনাকে যখন দিয়া দিবে তখন আপনার পুকুরে এনে যখন ফালবেন তাহলে দেখবেন প্রথম দিন পাবেন, দ্বিতীয় দিন পাবেন, তৃতীয় দিনও কিন্তু পাবেন, চতুর্থ দিনের মাথায় আপনারা দেখবেন মাছ নেই। কেননা এ সকল মাছ গ্যাস ছিল, তাই গ্যাস খেয়ে ফেলছে হ্যাচারি থেকেই, আর আপনার পুকুরে এসে আর টিকলো না, এখানে আস্তে আস্তে মারা যাবেই। একটি জিনিস খেয়াল করে বুঝুন, একটি ছোট মাছ সবে মাত্র ফুটলো, আর সে ফোটা মাছটার ভিতর যখন পেটে হালকা গ্যাস হয়ে যাবে, আর এই গ্যাসযুক্ত পোনাটাকে আপনার পুকুরে এনে যখন ছাড়বেন, এটা কি সম্ভব টিকে থাকা? এটা টিকে থাকবে না। কিন্তু হ্যাচারিতে এটা টিকে থাকে। অন্য এই হাউস চেঞ্জ করে অন্য নতুন একটা হাউসে নিয়ে যায়, তাই কিছু মাছ মারা যায় আর বেশিরভাগ মাছ টিকে যায়, অল্প কিছু সংখ্যক মাছ শুধু মারা যায়। কারণ আপনাদের কিন্তু এই গ্যাস খাওয়া মাছ অথবা পোনা রেণু যখন দিয়ে দিবে প্যাকেট করে, তখন এই পোনা আপনার পুকুরে আসবে না। তাই এটা কিন্তু আপনি জানতেও পারবেন না, আপনার কাছে বিক্রি করে দিল। এটা এখন হ্যাচারির ব্যবসাটা হয়ে গেছে একটা চিটিং ব্যবসা। এখন এখান থেকে না আনলেও তো আমাদের হয় না, আমাদের এখান থেকে আনতেই হয়। কিন্তু আপনাদেরকে আমি বলি যে কোনো বিশ্বস্ত হ্যাচারি থেকে আপনারা রেনু আনবেন, আপনাদের বিশ্বস্ত হ্যাচারি থেকে। যে সকল হ্যাচারি আপনাদের সাথে এমন চিটিংয়ের কাজ না করবে, যদি একটা হাউসে গ্যাস এসে যায় আর এই গ্যাসওয়ালা মাছ যেন আপনাকে না দেয়। আর একটা জিনিস আপনারা বলে আনবেন, যার হ্যাচারি থেকে রেনু আনবেন, বলবেন আমার রেনু যদি প্রোডাকশন না আসে পুনরায় আবার আমাকে রেনু দিতে হবে। হ্যাঁ, এটা যদি বলে আনেন তাহলে গ্যাসওয়ালা রেনু আপনাকে হয়তো আর দিবে না। ভাই আরেকটি কারণেও কিন্তু রেনু আসে, ওয়েদারের কারণেও কিন্তু রেনু আসে। ওয়েদার যদি খারাপ, খারাপ ঠিক কেমন, গরম আর ঠান্ডা ভিতর দিয়ে যখন মাছটা যায় তখন মাছ রাত্রেবেলা অক্সিজেন ফেল করে। এই অক্সিজেন ফেলের কারণে মাছ আসে না, মাছ হয় না। এখন বলতে পারেন যে অক্সিজেন ফেল করে আমরা যদি গ্যাসের অক্সিজেন দিই কিনা বাজার থেকে কিনে এনে যদি অক্সিজেন দিই তাহলে কি অক্সিজেন সংকুলন করবে না? না, ওই অক্সিজেন দিলেও আপনাদের সংকুলন হবে না। আপনাদের এইভাবে রিস্কে যাওয়ার কোনো প্রয়োজন নাই। ন্যাচারালিভাবে যদি রেনু প্রোডাকশান না আসে আপনি শত চেষ্টা করেও আনতে পারবেন না। তাই এইভাবে আপনারা প্রয়োজন নেই, কারণ হ্যাচারিওয়ালা ভাইদের পুকুরে, তাদের নিজস্ব পুকুরে রেনুর প্রোডাকশান আসুক, তারপর আমি আপনাদেরকে জানাবো যে হ্যাঁ রেনুর প্রোডাকশন আসছে সুন্দরভাবে, আপনারা নিতে পারেন। কারণ আমি দুইটা তিনটা হ্যাচারি ঘুরে আমি দেখব এবং যাচাই করব। যাচাই করার পর আমি পুরোপুরিভাবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমেই বলবো যে আপনারা যে যেখান থেকে পারেন কিনে নিয়ে আপনার রেনু ছাড়তে পারেন। কিন্তু এই মুহূর্তে যদি আপনারা কারো হ্যাচারি থেকে যেয়ে যদি বলেন আমাকে শিং মাছের রেনু দেন, তাহলে হয়তো দিয়ে দিবে, কিন্তু রেনুটা কিন্তু আপনার পুকুরে নাও আসতে পারে। কিন্তু আপনারা এই মুহূর্তে নিতে যাবেন না আমি মনে করি, কারণ অনেক দাম দিয়ে কিন্তু কিনতে হবে। যেহেতু প্রথম স্টেপ, প্রথম বেজ, আমি কিন্তু বারবার বলতাম পহেলা বৈশাখ, কিন্তু এইবার কিন্তু সময় পাল্লে গেছে, পহেলা বৈশাখে কিন্তু আর হচ্ছে না। হ্যাঁ, চৈত্র মাসেই কিন্তু আপনারা রেনু পেয়ে যেতেছেন। যদিও এটা ফাল্গুন মাস, কিন্তু ফাল্গুন মাসেই অথবা চৈত্র মাসেই কিন্তু আপনার চৈত্র মাসে যে রেনুটা বাইর হবে, হ্যাঁ, ওটা থেকেই আপনার ভালো হয়তো প্রোডাকশন এসে যেতে পারে। আর যদি ওয়েদার ঠিক না হয় তাহলে চৈত্র মাসেও আসবে না, আস্তে আস্তে বৈশাখ মাসে হয়তো এসে যাবে। কিন্তু এরপরে বলা যায় না, যদি ওয়েদার ঠিক হয়। আর আমিও দেখি তাদেরকে তাদের নার্সিং হ্যাচারি থেকে উৎপাদন করে যে পুকুরে রেণুটা ছাড়ে, এখানে যে দেখি কি পরিমাণে কিভাবে প্রোডাকশনটা আসে। যদি মনে করি ভালো প্রোডাকশন আসে তাহলে আমি আপনাদেরকে জানাবো, আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। এই অপেক্ষায় থাকবেন। আর আমি বলার আগে আপনারা কেউ শিং মাছের রেনু ফালতে যাবেন না। আমি চেষ্টা করতেছি এবং আমি দেখতেছি আপনাদের জন্যই শিং মাছের রেনু কখন উপযুক্ত সময় হবে পুকুরে আপনার ছাড়ার, এটা আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। শিং মাছের রেনুতে প্রচুর লাভ, শিং মাছের রেনুতে প্রচুর লাভ। কারণ অনেক ভাই চাষি ভাইয়েরা আছেন শুধু শিং মাছের রেনুই চাষ করেন, শিং মাছের রেনু। কারণ শিং মাছের রেনু কিন্তু 28-30 দিনের ভিতরে বিক্রি করা যায়। হ্যাঁ, ভালো মন্দ রেজাল্ট কিন্তু 28 দিনের ভিতরে এসে পড়ে। কারণ এখানে এটাতে লাভ বেশি। 28 দিনে আপনার যদি ভালো মানের, যদি ভালো একটা হ্যাচারি থেকে যদি আপনাকে রেনু দেয়, শুক না মাপে যদি রেনু দেয়, তাহলে মিনিমাম 1 কেজি রেনু থেকে আপনার 2 লাখ 2.5 লাখ মাছ হবে। আর যদি পানি চানি মিশিয়ে দেয় তাহলে 1 লাখ। আর পানি দিবেই, পানি ছাড়া দিবে না, কারণ এখন প্রতিযোগিতার বাজার, তাই পানি ছাড়া কেউ দিবে না। মনে করেন 1 লাখ পোনা, এখন 5 কেজি যদি মনে করেন পানি দিয়ে যদি আনেন তাহলে 5 কেজি রেনু একটা পুকুরে ছাড়লে 5 লাখ পোনা। আর প্রথম বীজের পোনাটা যখন আপনার পুকুরে এসে যাবে তাহলে 1 টাকা পিস বিক্রি করা সম্ভব হবে। প্রথম বীজের রেণুটা খুব দাম থাকে, হ্যাঁ, কারণ প্রথম বীজের রেণু অনেক দাম থাকে। কারণটা হলো এটার চাহিদা থাকে বেশি, মানুষ এটাকে কিনে নিয়ে চাষে যায়, তাদের কাছ থেকে কিনে নিয়ে চাষে যায়। এই পোনাটা যারা কিনে নিয়ে চাষে যাবেন তাদের কিন্তু অনেক মুনাফা হবে। যেমন রেণু করলো তাদের ভালো একটা প্রফিট আসবে, আর যারা চাষে যাবে তাদেরও কিন্তু একটা ভালো প্রফিট আসবে এই প্রথম বীজের মাছটা দিয়ে। চাষের কথা আজকে বলতেছি না, এখন আমি বলবো শুধু শিং মাছের রেণু থেকে লাভ। রেণু থেকে 28 দিনের ভিতরে যখন আপনি একটি ভালো রেজাল্ট পেয়ে যাবেন যেমন 5 কেজি রেনু থেকে যদি 5 লাখ পোনা আপনার পুকুরে উৎপাদন হয়ে যায়, আপনার যদি 1 টাকা করেও বিক্রি করেন তাহলে 5 লক্ষ টাকা আপনার 30 দিনের ভিতরে এসে যাচ্ছে। আবার আপনার পুকুর প্রস্তুত করবেন, পানি ফেলে দিয়ে নতুন করে পুকুর প্রস্তুত করে আবার প্রস্তুত করতে আরও হয়তো 15 দিন চলে যাবে, একটু রৌদ্র লাগাবে। এসব পুকুর প্রস্তুত যেভাবে করতে হয় সেভাবে করতে যেয়ে আপনার মাছ বিক্রি করার পর আরও 15 দিন হয়তো চলে যাবে। 15 দিন পর আবার রেনু দিবেন, রেনু ছাড়লেন, আবার হয়তো 4 কেজি 5 কেজি যাই দেন, ওই এইভাবে দিলেন, কিন্তু আপনার কিন্তু আর একটা বীজ এসে গেল। পরের বীজে কিন্তু হয়তো আর 1 টাকা পিস বেচতে পারবেন না, হয়তো 80 পয়সায় চলে আসবে অথবা 90 পয়সা চলে আসবে, এমন একটা অবস্থানে আসবে। যদিও 80 পয়সা 90 পয়সা যদি চলে আসে, আবার 5 লাখ যদি পোনা হয় তবু তো আপনার অনেক টাকা, অনেক টাকা এসে যেতেছে। এখানে খরচ কম। প্রথম বেজের যদি রেনু ছাড়েন তাহলে হয়তো 8,000 টাকা কেজি নেবে, 5 কেজি 8,000 টাকা কেজি হলে 5,000 40,000, আর হয়তো পুকুর প্রস্তুত বাবদ 3 থেকে 4,000 টাকা, আর সর্বোচ্চ খাবার যাবে 3,000 টাকা। হ্যাঁ, 3,000 4,000 টাকার খাবার যাবে। তাহলে 40,000, ধরুন 50,000 টাকার ভিতরে আপনার 5 লাখ টাকা কামাই করে ফেললেন। যদি 5 লাখ মনে হয় 5 কেজি রেনু দিয়ে আপনার 4.5 লাখ টাকা লাভ আপনার এক মাসে। তো এইভাবে যদি এক মাসে 4 লাখ 5 লাখ টাকা, 4 লাখ 4.5 লাখ টাকা লাভ থাকে 5 কেজি রেনু দিয়ে, এটা হলো প্রথম বেজেরটাতে। আর দ্বিতীয় বেজেরটাতে এত আসবে না, কিন্তু খরচের হার এমন থাকবে না, আরও কমে যাবে। কারণ শিং মাছের রেনুর দাম একটু প্রথম বেজ যদি 8,000 টাকা বেচে, দ্বিতীয় বেজ 6,000 টাকা বেচবে, 5 6 30,000, আর 10,000 টাকা কমে যাবে। আবার এদিক দিয়ে আপনার মাছ বিক্রি করতে পারবেন প্রায় 80 পয়সা করেও যদি হয়, হ্যাঁ দ্বিতীয় বেজের মাছটা যদি 80 পয়সা করেও হয়, হ্যাঁ 5 8 40, 4 লাখ, 4 লাখ টাকা আপনার বিক্রি করতে পারতেছেন। আর এখান থেকে খরচ যাবে মনে করেন এই 5 কেজি রেনু, 5 কেজি রেনু কিনতে যাবে মনে করেন 6,000 করে হলে দ্বিতীয় বেজেরটা 6,000 5 30,000, আর 10,000 খরচ 40,000। হ্যাঁ ধরেন 4 লাখ টাকা থেকে 50,000 টাকা মাইনাস করেন, প্রায় 3.5 লক্ষ টাকা দ্বিতীয় বেজের আপনার মাছ বিক্রি করলেন। হ্যাঁ আবার তৃতীয় বেজে হয়তো আর একটু কমে যাবে। তৃতীয় বেজে আপনার মাছের বাজার আসা যাবে মিনিমাম 40 পয়সা থেকে 50 পয়সার ভিতরে, 40 থেকে 50 পয়সার ভিতরে। তখন দেখা গেল তো 4 লাখ টাকা আপনার বিক্রি করতে পারতেছেন। আর এখান থেকে খরচ যাবে মনে করেন এই 5 কেজি রেনু, 5 কেজি রেনু কিনতে যাবে মনে করেন 6,000 করে হলে দ্বিতীয় বেজেরটা 6,000 5 30,000, আর 10,000 খরচ 40,000। হ্যাঁ ধরেন 4 লাখ টাকা থেকে 50,000 টাকা মাইনাস করেন, প্রায় 3.5 লক্ষ টাকা দ্বিতীয় বেজের আপনার মাছ বিক্রি করলেন। আবার তৃতীয় বেজে হয়তো আর একটু কমে যাবে।
তৃতীয় বেজে আপনার মাছের বাজার আসা যাবে মিনিমাম 40 পয়সা থেকে 50 পয়সার ভিতরে, 40 থেকে 50 পয়সার ভিতরে। তখন দেখা গেল অ্যামাউন্ট কমে যাবে, কারণ খরচের হারও কমবে, আপনার বিক্রি হারও কমবে এখানে। কারণ এখানে যখন তৃতীয় বেদের মাছটা যখন আপনারা নেবেন তখন আপনার মাছের কেজি এসে যাবে 4000 টাকা অথবা 5000 টাকা কেজি, বা 4000 5000 টাকা কেজি আসবে। 4000 5000 টাকা যখন কেজি এসে যাবে তখন আপনাদের ওই 5 লাখ পোনায় যদি আবার 5 কেজি নেবেন, আবার যদি 5 লাখ পোনায় হয়, 1 লাখ করে ধরলাম এক কেজিতে, যদি আবার 5 লাখ পোনায় হয় তাহলে আপনার 50 পয়সা করে যদি বিক্রি করেন তাহলে 5 5 25, 2.5 লক্ষ টাকা বিক্রি করতেছেন। এদিক দিয়ে আবারও ওই 40,000 টাকা খরচ ধরেন, আবার 2 লাখ টাকা থাকবে। হ্যাঁ, তৃতীয় বেজার মাছ, তাহলে আপনার অনেক টাকা কিন্তু চলে আসতেছে। আপনার 3বার 4বার 5বার মাছ রেনু করতে পারতেছেন একটা সিজনে। তাহলে 5বার এভারেজ যদি আপনার 2 লাখ টাকা করেও থাকে, 5টা বেজ যদি দিতে পারেন তাহলে কত, 5 দুগুণে 10 লক্ষ টাকা। আপনার এখানে কোনো রিস্ক কম, আপনার খরচের হার কম। আপনার 40,000 টাকা খরচ করে 5 লাখ 4 লাখ আনতেছেন। আর চাষে গেলে মিনিমাম মনে করেন এই 4 লাখ 5 লাখ টাকা লাভ করতে গেলে 20 লক্ষ টাকা খরচ করতে হয়, 20 লক্ষ টাকা খরচ করতে হবে, এছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। হ্যাঁ, এরপরেও ভাই ওইটা লং টাইমের একটা ব্যবসা চাষ, কারণ লং টাইম বলতে অনেক দিন, 7 মাস 8 মাস আপনার পুকুরে পরিচর্যা এবং শ্রম ঘাম দিতে হয়, টাকা খরচ করতে হবে। 4 থেকে 8 মাস পর্যন্ত ওই পুকুরে টাকা ঢালতেই হবে, আপনার পকেটের টাকা। 8 মাস পর আপনি যখন এই মাছ বিক্রি করে আপনার পকেটে টাকা আনতে গেলে 8 মাস পর, এর আগে আপনারা টাকা আনতে পারবেন না, কারণ ওইটাতে আপনার টেনশন বেশি, রিস্ক বেশি। আর রেনুতে টেনশন কম, রিস্ক কম, আপনার খরচ কম, লাভ বেশি। তাই রেনুর জন্য যারা অপেক্ষা করতেছেন আর একটু ধৈর্য ধরুন, আবার একটু দেখুন। আর প্রথম হ্যাচারিতে রেনু আসলেই যা আপনারা কিনে নিয়ে ফালবেন, এই ভুল কাজটি কখনোই করবেন না। আপনারা দেখবেন যে হ্যাচারি থেকে কিনে নেবেন, এই তাদেরকেই বলবেন আপনাদের প্রোডাকশন, পুকুরে প্রোডাকশন আসছে কিনা। যদি বলে আসছে তাহলে আপনারা যায় দেখবেন তাদের পুকুরে প্রোডাকশন আসছে কিনা। যদি দেখেন যে প্রোডাকশন আসছে তাহলে আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। আর যদি দেখেন যে না, তাদেরই প্রোডাকশন আসে নাই পুকুরে, তাহলে আপনি নেবেন কেন? আপনার তো নেওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ তাদের নিজস্ব পুকুরে প্রোডাকশন আসলে তারপরে আপনারা কিনে নিতে পারবেন, এর আগে আপনারা কেউ কিনে নিতে যাবেন না। যদি লাভের আশায় প্রথম রেণুটা নিয়ে নেন তাহলে আপনাদের পুকুরে কিন্তু নাও আসতে পারে, কারণ প্রথম রেণুটা নেওয়ার তো লাভ বেশি। হ্যাঁ, যদি প্রোডাকশন আসা যায় 1 টাকা 1 টাকা 20 পয়সা করে বিক্রি করতে পারবেন, ঠিক, কিন্তু লাভের আশা কিন্তু ভাই লস করতে যাবেন। আপনারা একটু দেখে শুনে এবং ভেবে চিনতে পুকুরে মাছ ছাড়বেন, রেনু ছাড়বেন। কারণ হ্যাচারিওয়ালা ভাইদেরকে একটা সুযোগ, তারা আগে নিজে টেস্টিং করুক, তারপরে আপনার মাছ নিয়ে হ্যাচারিওয়ালা ভাইরা যদি বলে যে হ্যাঁ আমার পুকুরে প্রোডাকশন ভালো আসছে, আপনাদেরও আসবে, তা আপনারা তাদের পুকুরের প্রোডাকশনটাও দেখে তারপরে আপনারা নেবেন। তবে ভাই, আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চাষি ভাই ও বন্ধুগণ আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন ও কমেন্ট করবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি একটি সাবস্ক্রাইব করে দিন। কোনো কিছু জানতে যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দেব, উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে এখান থেকে রইলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।